আঙ্গুল।
কোন জিনিসের পেটে আঙ্গুল, মাথায় পাথর?
মাথায় পাথর।
ওই যে কচ্ছপ।
কচ্ছপ?
হ্যাঁ।
না, অন্য কিছু হবে। না পারলে পাস করতে পারবেন।
চেষ্টা করো।
না করলে পাস করতে পারবেন।
এটার ভিতরে।
কোন জিনিসের পেটে আঙ্গুল, মাথায় পাথর? না পারলে পাস করতে পারবেন।
পাস।
পাস। দর্শক, ভাইয়েরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন হলো, 303 থেকে যদি 203 বাদ দেওয়া হয় তাহলে আর কত থাকবে?
কত থেকে বুঝিনি।
303 থেকে যদি আমি 203 বাদ দিয়ে দেই আর কত থাকবে?
300।
3 থেকে।
3 থেকে 3 বাদ দিলে?
203 বাদ দিলে।
203 বাদ দিলে শুধু 3 থাকে।
শুধু 3 থাকে?
হ্যাঁ।
আপনি কি মনে করেন?
203-এর থেকে না?
303 থেকে।
303-এর থেকে 200 বাদ দিবেন।
203 বাদ।
100 থাকে।
100 থাকে?
হ্যাঁ।
আপনি কি মনে করেন? 100। উত্তরটি নেবো? নিতে পারি?
হ্যাঁ।
তো আপনারা বলে যে 100 থাকে, প্রথমে বলে যে শুধু 3 থাকে, এখন বলে যে শুধু 100 থাকে। উত্তরটি 100% রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলবেন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, সূর্য হতে আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
সূর্য হতে?
সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
8 সেকেন্ড। 8 সেকেন্ড।
8 সেকেন্ড। দিক নিতে পারি? হ্যাঁ, নিতে পারি।
8 সেকেন্ড।
তো দর্শক, এই ভাই বলেছে 8 সেকেন্ড সময় লাগে। তো উত্তরটি 100% রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদেরকে বলতে হবে কোন দোকানদার মালও রাখে আবার টাকাও রাখে।
মালও রাখে, টাকাও রাখে।
এমন একটা দোকানদার আছে যে আপনার কাছ থেকে মালও রাখে, মালও রেখে দিবে, আবার টাকাও রেখে দিবে।
মালও রেখে দেবে, টাকাও রেখে দেবে।
কে সে? চেষ্টা করেন আপনি।
মালও রেখে দেবে, টাকাও রেখে দেবে।
না পারলে পাস করতে পারবে।
না ভাই, পাস করেন।
পাস করলেন? তো বাইরে কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, কোথায় নদী আছে পানি নাই, জঙ্গল আছে গাছ নাই, শহর আছে ঘর নাই, সেটা কোন জায়গা?
নদী আছে গাছ নাই।
নদী আছে পানি নাই, জঙ্গল আছে গাছ নাই, শহর আছে ঘর নাই, সেটা কি হবে? না পারলে পাস করতে পারবেন।
পাস।
পাস করলেন? পারবেন না। তো বাইরে কিন্তু এই প্রশ্নের উত্তরটি দিতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদেরকে বলতে হবে কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না।
কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না?
পুলিশের। পুলিশের?
জি।
থাকে তো।
থাকে, থাকে, পুলিশের তো থাকে।
ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি।
একজন লোক আছে তার গাড়িতে নাম্বার প্লেট থাকে না, তারা গাড়ি চালায়। না পারলে পাস করতে পারবেন, 10 সেকেন্ডের ভিতরে উত্তর দিয়ে দিন।
ঠেলা গাড়ি?
ঠেলা গাড়ি তো না, না, ওই ধরনের গাড়ি না, প্রাইভেট কার।
নাম্বার থাকে।
আপনি তো বলছেন যে
কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না, এরকম ঠেলা গাড়ি না।
সরকারি কর্মকর্তাদের।
না, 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 না।
সরকারি কর্মকর্তাদের গাড়ি তো থাকে।
এগুলো না।
না পারলে পাস করে দিবেন।
আচ্ছা, পাঁচ, এটা পাঁচ।
পাস করলেন?
হ্যাঁ, পাঁচ।
তো বাইরে কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।